বাংলার মানুষ বেড়াতে আমরা ভালোবাসি, তো আমরা সবাই ভেবেছিলাম যে কেন্দ্রীয় সরকারের নিরাপত্তা থাকবে, আর্মি এতভাবে রয়েছে, 370 হয়ে বিলুপ্ত হয়ে গেছে, বদলে বদলে গেছে।
কাশ্মীর নাকি বদলে গেছে বলা।
শান্ত।
তো আমরা তো সেই ভরসাতেই গেছিলাম। এবার সরকারের কথায় ভরসা যদি না পাই তাহলে ভরসাটা পাবো কার কথায়? আমরা তো সাধারণ মানুষ, আমরা তো স্টেনগান আর AK-47 নিয়ে বেড়াতে যেতে পারবো না।
কাশ্মীরকে কি আর শান্ত বলা যাবে?
আমরা তো আমাদের স্ত্রী বাচ্চাকে নিয়েই বেড়াতে যাব। তারপর যদি এই ঘটনা ঘটে, এটা অত্যন্ত দুঃখের। এবং আর্মি ইন্টেলিজেন্স কোথায়, সেন্ট্রাল ইন্টেলিজেন্স কোথায়?
কিন্তু
যা শুনছিলাম যে কাছাকাছি কোনো আর্মিও ছিল না। তো এই অপদার্থতার মধ্যে ভারতবর্ষের মানুষকে ঠেলে দেওয়া কেন? একবার সিকিউরিটি ফোর্সদের ঠেলে দিল পুলওয়ামা, এতগুলো লোক মারা গেল। আবার বললো এখন শান্ত হয়ে গেছে, 370 হয়ে গেছে, হ্যান হয়ে গেছে। তাদের ভরসায় আবার এতগুলো মানুষ গেল, তাদের আবার মৃত্যুর মুখে ঠেলে দিল।
দায় নিয়েই প্রশ্ন ওঠে বারবার।
নিশ্চিতভাবে আমরা সাধারণ মানুষ, আমরা শান্তিতে থাকতে চাই।
বলছি স্বরাষ্ট্রমন্ত্রী
বাঙালি আমরা সত্যি বেড়াতে আমরা ভালোবাসি। আমরা বাঙালি একটু উপার্জন করলেই আমরা ভাবি আমরা বেড়াতে যাই। আমরা ভ্রমণ পিপাসী মানুষ যারা, আমরা বাংলার মানুষ। এটা অত্যন্ত দুঃখের। এবং কি করে আমি এয়ারপোর্টে ওনার স্ত্রীর কাছে ফেস করব, সেটাই আমাদের কাছে একটা বিরাট ব্যাপার।
যেভাবে দেখা যাচ্ছে
স্বরাষ্ট্রমন্ত্রী পৌঁছেছেন, দোষীদের স্কেচ আঁকা হচ্ছে এমন খবর আসছে।
আর যার ছাড়েন, ওর আর্মি কোথায় ছিল ওইখানে? ওইখানে ওই বজরঙ্গি ভাইজান হওয়ার পরে লোকে ওইখানে যেত,
56 ইঞ্চি টাকা।
তো ওইখানে গিয়ে ওই স্কোয়াটের ওখানে তাদের আর্মি প্রোটেকশন কোথায়? আপনার ভরসায় এই স্বরাষ্ট্রমন্ত্রী তো একেবারে ফ্লপ, তার ভরসায় তো আমরা গেছি ওখানে। এবং নিরীহ এতগুলো মানুষকে খুন করে দিল। টেরোরিস্ট আছে বলছে, কাশ্মীরে টেরোরিস্ট নেই, এই নেই, সেই নেই, এত বড় বড় কথা। 56 ইঞ্চি ছাতি, নকশাল থাকবে না 26-এর মধ্যে, কাশ্মীরে টেরোরিস্ট থাকবে না, কি হচ্ছে? সাধারণ মানুষের প্রাণ যাবে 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 যাবে। তারপর ওনাদের
যেভাবে বেছে বেছে হিন্দুদের মারা হলো সেক্ষেত্রে কোনো।
হিন্দু মুসলমানের ব্যাপার নেই, ভারতীয় নাগরিককে মারা হয়েছে। আপনারা এইসবের মধ্যে যাবেন না। যারা মেরেছে তারা কোনো ধর্মের নয়। কোনো ধর্ম সন্ত্রাস শেখায় না, নিরীহ মানুষকে খুন করা শেখায় না। যারা করেছে তারা কাপুরুষ, তারা শুধু গুলির ভাষা বোঝে। তাদের এমন শাস্তি দেওয়া উচিত যাতে আর কোনো সাধারণ মানুষের দিকে চোখ তুলে না তাকাতে পারে।